এই যে দুই ওস্তাদ যাইতেছে, স্কুলে পড়ে সম্ভবত, কোন ক্লাসে পড়বে, 8 to 10 around, inter first ইয়ারেও পড়তে পারে, কিন্তু সম্ভাবনা কম। সো স্পিড দেখতে পাচ্ছেন অ্যারাউন্ড 70, পিসের চাকা বাড়ি বাড়তেছে, কখন না খুইলা দৌড় দেয়। দুইজনের একজনের মাথাতেও হেলমেট নাই, গাড়ির লুকিং গ্লাস নাই, তারপরে কি আউল বাউল গাড়ি চালাইতেছে, তারপরে সাইলেন্সারের কি নিচে কাটা, সাউন্ড কটকট করতেছে। তো সমস্যা আসলে আমার সমস্যা এদের নিয়ে কোথায়? আমার সমস্যা এদের নিয়ে ওইখানেই, এরা মরে মরুক, এরা বাঁচলে মরলে আমার যায় আসে না, কিন্তু এরাই দেখবেন যে আমার মতো কারোর সাথে বাজায় দিছে, বা আমাদের ফ্যামিলি মেম্বার যারা রাস্তায় চলাফেরা করে তাদের সাথে বাজায় দিছে, কিংবা অন্য গাড়িতে বাজায় দিছে। নিজে মরবো মরবই, আর অন্যদের নিয়ে মরবো। যাই হোক, best wishes for you, go to hell.